চল্লিশ নম্বর নতুন টিলা এলপি স্কুল দুর্নীতি চলবে না, চলবে না, চলবে না।
প্রধান শিক্ষককে বহিষ্কার করতে হবে, প্রধান শিক্ষককে বহিষ্কার করতে হবে।
শালচাপড়া শিক্ষাখণ্ডের অধীন দরগাকোনা ক্লাস্টারের চোদ্দশো ছেচল্লিশ নম্বর নতুন টিলা এলপি স্কুলের মিড ডে মিল নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ উঠছে। জানা গেছে, শিক্ষার্থীদের পাতে খাবার তুলে দিতে গেলে আগে রান্নার জন্য তাদেরই খড়ি কুড়িয়ে আনতে হয়। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবক সহ স্কুল পরিচালনা কমিটির সভাপতি ও সদস্যরা।
পড়াশোনাটা একবারে বাচ্চারা একদম নষ্ট হয়ে গেছে স্কুলে। বাচ্চাগুলোকে আপনি জিজ্ঞেস করুন, এরা প্রথম শ্রেণী কি দ্বিতীয় শ্রেণী ক্লাস ফাইভের হে স্পেলিং উচ্চারণ করতে পারে না, বাবা মায়ের নাম লিখতে পারে না, স্কুলের নাম লিখতে পারে না। এরপরে বাচ্চাদেরকে দিয়ে স্কুলের জ্বালানির জন্য যে লাকড়ি মিড ডে মিলের বাচ্চারা গিয়া লাকড়ি আনে স্কুল থেকে, অন্যর ঘর থেকে, তাই এরকম অবস্থা স্কুল।
আমি দুই দিন না একদিন আমি পাইছি তারারে লাকড়ি বোঝা লইয়া দুই চারটারে আমার বাড়ির সামনে দিয়া আইতো আসে। তো আমি তারারে জিগালাম এটা কিতা তোমরা লাকড়ি নিয়ে যাও, তো বলে আমরা রে মাস্টারে হেড সিরাজে পাঠাইছে, আমরা এই লাকড়ি নিয়ে যাই। তো এই মানে মেডিকেলের খানি হয় স্কুলে।
স্কুলের প্রধান শিক্ষক মনোজ দাস স্বীকার করেছেন যে রান্নার জন্য ছাত্রছাত্রীদের খড়ি কুড়াতে পাঠানো হয়, তবে অন্যান্য অভিযোগ তিনি মানতে চাননি।
যদি আমি এসএমসি রে কইমু, তারা যদি লাকড়ি যদি ম্যানেজ করে দিতে পারে, আমি বাচ্চাদের কই তোমরা খার বাড়ি লাকড়ি আছে তোমরা আমার তো আমি তো বন্ধ রাখতে পারি। বাচ্চারা কই আমি তো তোমরা খার বাড়ি লাকড়ি আছে, যদি লাকড়ি থাকে তাইলে কই বাচ্চারা জানে ও বাড়ি ও বাড়ি আশেপাশে লাকড়ি।
ও, তো বাচ্চারা নিয়ে আয় পরে লাকড়ি। হুম হুম।
ওইটাই তো হইলাম, তারা যদি এসএমসিটা তো ডাকতো, ডাকিয়ে যদি তারা সবকিছু মারতো, ওই যে এখন হঠাৎ করে যে মিডিয়া ডাকিয়ে যে তারা যে এরকম করে কিতা তারা চায়, তারা তো কইতো।
অভিভাবকদের অভিযোগ, মিড ডে মিলের খাদ্য সামগ্রী ব্যবস্থাপনায় ব্যাপক দুর্নীতি চলছে। বরাদ্দ থাকা সপ্তাহে তিনটি আস্ত ডিম দেওয়ার কথা থাকলেও শিক্ষার্থীদের অর্ধেক করে ডিম দেওয়া হচ্ছে। এছাড়াও রান্নার জন্য মাত্র দশ টাকার নিম্নমানের মশলা ব্যবহার করা হয়, যা খাবারের স্বাদ এবং গুণগত মান একেবারেই নিম্নমানের। ফলে অনেক শিক্ষার্থী মিড ডে মিল খেতে অনীহা প্রকাশ করছে।
মিড ডে মিলের যে খানি দেওয়া হইতো, ডিম প্রত্যেক দিন একটা করে। আমরা মুখ্যমন্ত্রী, এরপরে শিক্ষামন্ত্রী, তারা আজ আমাদের চা বাগানের জন্য অনেক কিছু করেছেন, অনেক আজ আমাদের বাচ্চা কাচ্চা এগিয়ে যাবে বলে অনেক চেষ্টা করেছেন, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন যে সুন্দর মতো তাহাদের ভোজন মিলুক, স্কুলে পড়াশোনা ঠিক হোক। লেকিন এই যে প্রধান শিক্ষক, তিনি একটা ডিমকে প্রত্যেক দিন টুকরো করে করে ডিমকে খাওয়াচ্ছেন স্কুলে। তাই সপ্তাহে তিন দিন অর্ধেকটা ডিম খাওয়ানো, যেখানে একটা ডিম করে খাওয়ানোর কথা আছে প্রত্যেক ছাত্রকে। এরপরে পঞ্চাশ গ্রামই প্যাকেটের মশলা, যেখানে একশোর উপরে স্টুডেন্ট আছে, এই পঞ্চাশ গ্রামই প্যাকেট দিয়ে মশলা কি একশো স্টুডেন্টের রান্নাবান্না হয়ে যাবে? হ্যাঁ, এটা নিয়ে আমরা অনেকবার ওনাকে কথা বলেছি। উনি বলেন মিড ডে মিলের টাকা নেই, তো এই নেই, তো ও নেই, নানান মানে উধাও মানে আমরাকে দিয়ে ভাওতা বুঝিয়ে যাচ্ছেন।
স্কুলের সংস্কার ও নির্মাণ কাজের জন্য সরকার থেকে পাঠানো পঞ্চাশ হাজার টাকার কোনো হিসেব নেই বলে অভিযোগ উঠছে। স্কুলের পঠন পাঠন নিয়েও প্রশ্ন তুলেছেন অভিভাবকরা। শিক্ষার্থীদের যথাযথ শিক্ষা না দেওয়ার পাশাপাশি অব্যবস্থাপনার অভিযোগ উঠছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। মঙ্গলবার স্কুলের এসএমসি সদস্য অভিভাবকরা সাংবাদিকদের সামনে এসব অভিযোগ তুলে ধরেন। তারা অবিলম্বে তদন্ত ও ব্যবস্থা নেওয়ার দাবি জানান। শিক্ষা খাতে এই ধরনের অনিয়ম শিশুদের ভবিষ্যৎকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা সংশ্লিষ্ট প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে শিক্ষার পরিবেশ পুনরুদ্ধার করা যায়।
এরপরে পঞ্চাশ হাজার টাকার ইনফ্রাস্ট্রাকচার মানে বেড়া রিপেয়ারিং এগুলা কাজ আইছে, এটারও কোনো হিসাব নাই। তাইন কেমনে কাজ করাইলা, কিতা করলা, এটার মধ্যে কইন বলে আগে যে স্কুলের হেড টিচার আসলা তাইন বলে তেরো হাজার টাকা তাইন খরচ করিয়া দিছইন, আরও কিতা কিতা নানা হিসাব বুঝাই আমরা বুঝাই দিলা মানে এগুলা।
আর ওকার সাইন লেলো।
আর এরপরে প্রেসিডেন্টরে প্রেসিডেন্ট একটু জানোই না, তাইনরে ডাকিয়া দশ বারোটা চেকে সাইন লইয়া একবারে রাখি দেন, এগুলা অভিযোগ তাই না। মিড ডে মিল তো খাওয়ানি হয়, লেকিন মিড ডে মিলের যে কোয়ালিটি এটা ঠিক নয় একদম। মানে এটা খানি যেরকম হয় এগুলা, মানে মিড ডে মিল একটা বাচ্চার পুষ্টিকর খানি হবো, যেটা একটু সুস্বাদ হবে, লেকিন এই সুস্বাদ নয় এই খানিতে।
স্কুলের দুর্নীতি যেটা চলতেছে চলতেছে, আমরা যদি টিচার চুর হয় তা বাচ্চা কি শিখব? এটাই আমরা মনে করি এই টিচার বাইর করা হোক স্কুল থাকিয়া, এই টিচার লাগে না, থাকে অন্য টিচারে চালাইব, কিন্তু ওই চোর টিচার আমরা এই স্কুলে থাকতে দিতাম না।
হয়, আপনার এই টিচার লাগে না।